আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা জানবো কাদের স্বপ্ন সত্য হয়ে থাকে। তো চলুন আমরা জেনে আসি। 1 নম্বর হচ্ছে নবী রাসূলগণের স্বপ্ন সত্য হয়ে থাকে। 2 নম্বর হচ্ছে যারা সবসময় সত্য কথা বলে থাকে তাদের স্বপ্ন সত্য হয়ে থাকে। কারণ হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আসদাকুর রুইয়া আসদাকুহুম হাদিসান, অর্থাৎ যারা সবসময় সত্য কথা বলে থাকে তাদের স্বপ্ন সত্য হয়ে থাকে। 3 নম্বর হচ্ছে যারা ভোর রাত্রে স্বপ্ন দেখে থাকে তাদের স্বপ্ন সত্য হয়ে থাকে। কারণ হাদিস শরীফে এসেছে, হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসদাকুর রুইয়া বিল আসহার, অর্থাৎ যারা ভোরবেলা স্বপ্ন দেখে থাকে তাদের স্বপ্ন সত্য হয়ে থাকে। বন্ধুরা, আমরা সব সময় চেষ্টা করব সত্য কথা বলার জন্য। যদি আমরা সত্য কথা বলতে থাকি তাহলে আমাদের স্বপ্নগুলো সত্য হবে। আর এই ভিডিওটি অন্য কেউ শেয়ার করে দিয়ে তাকে জানার সুযোগ করে দিন। আর এমনই ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।